নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে অবশ্যই সকলে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে কার্ল ম্যাকিউককে নিয়ে। তো কার্ল ম্যাকিউক হচ্ছেন একজন 32 বছর বয়সী আয়ারল্যান্ডের ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। বর্তমানে এফসি গোয়া দলের সাথে তিনি যুক্ত রয়েছেন এবং এফসি গোয়ার সাথে তার 31শে মে 2025-এ চুক্তি শেষ হয়ে যাচ্ছে, মানে এই সিজনেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে, এফসি গোয়া এই কার্ল ম্যাকিউককে আরও লম্বা চুক্তিতে তাকে ধরে রাখতে চাইছে, যেখানে কিন্তু আরও দুখানা আইএসএল ক্লাব এই কার্ল ম্যাকিউকের ওপর ইন্টারেস্ট শো করছে তাকে দলে নেওয়ার জন্য। তো এবার দেখার বিষয়, এফসি গোয়াতে আগামী সিজনে খেলতে দেখা যায় কি না এই কার্ল ম্যাকিউককে, নাকি তিনি নতুন কোনো দলে যান, সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বিপিন সিংকে নিয়ে। তো বিপিন সিংকে নিয়ে তো মানে অনেক দিন থেকেই আপডেট বেরিয়ে আসছে। বিপিন সিং হচ্ছেন একজন 30 বছর বয়সী ভারতীয় লেফট উইঙ্গার, মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। বর্তমানে মুম্বাই সিটির সাথে যুক্ত এবং মুম্বাই সিটির সাথে তারও কিন্তু 31শে মে 2025-এই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই সিজনেই তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং তিনি কিন্তু ফ্রি এজেন্ট হয়ে যাবেন। তো গতকালকে শিবাজি চক্রবর্তী তিনি রিপোর্ট করেছিলেন যে বিপিন সিং তিনি কেরালা ব্লাস্টারের দিকে যাচ্ছেন, মানে কেরালা ব্লাস্টারের দলেই যাচ্ছেন। তো দেখো, এর আগে খবর ছিল কেরালা কিন্তু অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে বিপিন সিংয়ের সাথে। তো সেই কারণে এই রিপোর্টটা শিবাজি চক্রবর্তী করার পর সবাই মোটামুটি জেনে গিয়েছিল যে বিপিন সিং তিনি কিন্তু যাচ্ছেন কেরালা ব্লাস্টারে। তবে এই খবরটা পুরোপুরি ডিনাই করে দেয় মার্কাস। মার্কাস জানায় যে কেরালা ব্লাস্টারে যাচ্ছেন না বিপিন সিং, এবং পরবর্তীকালে আবার রেপ স্পোর্টস তারা দাবি করে যে বিপিন সিংয়ের সাথে ইস্ট বেঙ্গল তারা অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে। তো এটা একটা বিশাল বড় আপডেট কিন্তু বর্তমানে দাঁড়িয়ে বলা যায় যে বিপিন সিংয়ের মতো প্লেয়ার যদি ইস্ট বেঙ্গলে যায় তাহলে ইস্ট বেঙ্গলের জন্য খুবই ভালো হবে, সেটা বলাই যায়। তো এটা এখন দেখার বিষয় যে এই বিপিন সিং তিনি কেরালা ব্লাস্টারে যান নাকি ইস্ট বেঙ্গলে, যেহেতু তিনি অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চলছে তাই তিনি ইস্ট বেঙ্গলেই চমক দিয়ে ইস্ট বেঙ্গলে যোগ দেন কলকাতার প্রধানে, সেটা এখন দেখার বিষয়। তো দেখা যাক কী হয়। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে 26 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার মেহতাব সিংকে নিয়ে। তো মেহতাব সিং, যার মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। তো এর আগেও তোমাদেরকে জানিয়েছি তিনি মুম্বাই সিটির সাথে যুক্ত রয়েছেন এবং মুম্বাই সিটির সাথে তার 2026 অবধি চুক্তি রয়েছে। তো Mohunbagan তারা কিন্তু আগামী সিজনে এসিএল খেলবে, আইএসএল খেলবে, ডুরান্ড কাপ খেলবে, এসিএল খেলবে। বিশেষ করে যেহেতু এসিএল খেলবে সেই কারণে Mohunbagan কিন্তু আগামী সিজনের জন্য কোমর বেঁধে মাঠে নেমে পড়ছে দল গোছানোর জন্য। তো সেই রকমই কিন্তু এই মেহতাব সিংকে টার্গেট করে রেখেছে। তোমাদেরকে অনেক আগেই আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, এমবিএফটি থেকেও খবর করা হয়েছিল, সেটাও তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে দেখো, মেহতাবকে কিন্তু যে কোনো মূল্যে দলে তুলে নিতে চাইছে Mohunbagan। তো যেহেতু তার 2026 অবধি চুক্তি রয়েছে, তাই মেহতাবকে দলে নিতে গেলে একটা মোটা টাকা কিন্তু ট্রান্সফার ফি Mohunbagan কে পে করতে হবে মুম্বাই সিটিকে।
তো সেটা এখন দেখার বিষয় যে মোহনবাগান সেই ট্রান্সফার ফিটা যে ফি দাবি করবে মুম্বাই সিটি এফসি, সেই ফি দিয়ে দেয় কিনা, সেটা এখন দেখার বিষয়। তো দেখো, মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু দল গড়ায় কোনো রকম মানে কিপটেমি করে না, তারা কিন্তু যতটা সম্ভব ভালোভাবে দল গড়ার চেষ্টা করে এবং সেই দল তাদেরকে রিটার্ন অবধি দিচ্ছে, মানে যে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টমেন্ট অন রিটার্ন সেটা কিন্তু পাচ্ছেন মোহনবাগান। তো সেই কারণে কিন্তু মেহতাব সিং তাকে কিন্তু নেবার ব্যাপারে একদমই ঝাঁপাতে চলেছে মোহনবাগান। তো দেখার বিষয় এটা, মেহতাব সিংকে শেষ মুহূর্তে দলে তুলে নিয়ে বড় চমক দিতে পারে কিনা মোহনবাগান। এছাড়া বন্ধুরা, কয়েকদিন থেকে মোহনবাগানের একটা খবর ঘোরাফেরা করছিল, যেটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা নাকি রবসন রবিনহোকে সাইন করিয়ে ফেলেছে। তবে মার্কাস সেই খবরটা বলে যে না, এই খবরটা সত্যি নয়, কারণ এখনও অবধি সই হয়নি, তবে কথাবার্তা চলছে, এটা কিন্তু মার্কাস জানিয়েছেন। তো বর্তমানে দাঁড়িয়ে আবার রেপ স্পোর্টস তারা একটা বড় আপডেট দিয়েছে। তারা জানিয়েছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট রবসন রবিনহো নয়, অন্য কোনো বড় প্লেয়ারের ওপর টার্গেট করে রেখেছে, অন্য কোনো বড় মানের প্লেয়ার দলে নিতে চাইছে, এই রকমটাই কিন্তু রেপ স্পোর্টস তারা দাবি করেছে, মানে বড় মানের কোনো বিদেশি সম্ভবত হতে চলেছে। তো এটাই এখন দেখার বিষয় যে মোহনবাগানের নতুন কোন বড় মানের বিদেশি আসে, সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে সুহেল আহমেদ ভাটকে নিয়ে। তো সুহেল ভাট হচ্ছেন একজন 20 বছর বয়সী ভারতীয় ফরওয়ার্ডের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু 20 লাখ টাকা। বর্তমানে মোহনবাগানের সাথে যুক্ত রয়েছেন এবং মোহনবাগানের সাথে তার এই 31শে মে 2025 অবধি চুক্তি রয়েছে, মানে এই সিজন অবধি আর কি। তো কলিঙ্গ সুপার কাপে দুর্দান্ত পারফরমেন্স দিতে দেখা গেছে এই সুহেল ভাটকে। তো তিনি কিন্তু কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল মিলিয়ে দুখানা গোল করে ফেলেছেন। আর একটা জিনিস তিনি প্রমাণ করে দিয়েছেন, সুযোগ পেলে তিনি কিন্তু নিজেকে যথেষ্টভাবে মেলে ধরতে পারেন। সেই পারফরমেন্স তিনি কিন্তু সুপার কাপে সুযোগ পেয়ে দেখিয়ে গেছে। মোহনবাগানের জুনিয়র প্লেয়াররা দারুণ খেলেছে, সেটা এক কথায় বলাই যায়। তো ব্যাপারটা হচ্ছে সুহেল ভাট যেহেতু তার সাথে চুক্তি শেষ হয়ে যাচ্ছে মোহনবাগানের, তো যা আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সুহেল ভাটের সাথে লম্বা চুক্তি করতে চলেছে মোহনবাগান। যেহেতু তার বয়সটা কম, তাই তাকে লম্বা চুক্তিতে ধরে রাখতে চলেছে মোহনবাগান। তো এবার দেখা যাক পরবর্তীকালে কনফার্মেশন এসে গেলে তার কত বছরের চুক্তি বাড়ছে সেটাও জানা গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।